আসসালামু আলাইকুম। তো আপনারা ভালো আছেন? আরেকটি ভিডিও নিয়ে আসছিলাম, আরেকটি বলতে ছোটো ছোটো সময়গুলো শেয়ার করি। তো আজকে এখন সন্ধ্যায় কি করো আম্মু? দিয়ানা দেখতেছ? দুইজনে টিভি দেখতেছে। আমি কে সন্ধ্যা হয়েছে কেবল গোসল করে আসলাম। ওর বাবা আজকে বাসায় নেই, বাড়িতে গেছে। ওর বাবা বাড়িতে না থাকলে আমি সব রুমে লাইট জ্বালাইয়া পরে শুই। দুইজন পোলাপান হলে কি হবে, এখন অত সাহস এখনো হয়ে সারে নাই, এখনও একটু একটু ভয় পাই। এমনি তো সব সময় করি, তারপরেও যখন আমি দরজা জানালা আটকাই, এটা সব সময় করি আমি। আপনারা করবেন, দেখবেন নিরাপদ। আউযুবিল্লাহ বলে পরে বিসমিল্লাহ বলে দরজা লাগাবেন, দেখবেন যে গ্লাস বলেন সব ঢাকবেন। তো যখন আমি শুই তখন প্রত্যেকটা রুমে আয়াতুল কুরসি বলে ফু দিয়ে পরে শুই। আয়াতুল কুরসি বলে প্রত্যেক রুমে যখন শুই, ওটা যখন উনি বাসায় না থাকে তখন করি, কিন্তু দরজা জানালা সবসময় আউযুবিল্লাহ বলে বিসমিল্লাহ বলে পরেই করি, লাগাই। ওগুলো আমার ছেলে মেয়েও শিখে গেছে। আমার ছেলেও যখনই লাগাবে তখনই বলবে যে এখন ছেলে ভাত চাইতেছে যে আমার ক্ষুধা লাগছে, মশা এসে অবস্থা খারাপ করছে, জানালাই দিই নেই। বাসা চেঞ্জ করতে চাইতেছি, কি যে করি পোলাপানি এখনই করবো না অবশ্য। মেয়ের হাত ভাঙছে, হাতটা ঠিক হওয়ার পরে মাছ ভর্তা করছিলাম, হাতটা ভালো হলে করব। নিচতলায় থাকবো না, নিচতলার আগে এরকম বাসা নিছি, পোলাপান ছিল না, ছোটোখাটো বাসা নিতাম। মাংস রান্না করছি, কিন্তু বেশিটুকু রেখে দিছি ফ্রিজে। ভাত আছে, ভাত আরই করবো না, যে পরিমাণ আছে এই পরিমাণ হবে। রাতের আমি ভাতটা একটু কমই খাই, মুড়ি খাবো রাতের বেলায়। আমি দেখি গে রাতের বেলায় আমি প্রত্যেক দিন না দেখলে আমার ভালো লাগে না। আমার গাছ কেমন হয়েছে, এই পর্যন্ত উঠছে গেছে গাছের ডোকা চিকন। এই ধরো না, আর এখানে এগুলোর মধ্যে হাত দিও না, একাই
আমার মনে হয় কয়েকদিনের মধ্যে এগুলা বাইরে উঠবো আর এগুলা পুরা গিরলেই হবে আমার মনে হচ্ছে।
পুষ্টি ছাড়া গাছ তো, এই জন্য এরকম ধরো না।
এই যে পেঁপে,
ছেলের শখ এই জন্য মনে হয়েছে, কারণ আমি বাড়িতে সবই বুনে রেখে আসি,
এটা আমি বলছি,
ছেলে বুনছে এই জন্য, তা না হলে আমি এটা রাখতামই না।
আমি বলছি আল্লাহ জানে কবে যে বলছি নিজেও জানি না।
হুম,
দিদি হয়ে আলাইছে।
বিকাল টাইম একটু সময় কাটাইলাম আপনাদের সাথে, ভালো লাগলো। সারাদিন মন খারাপ ছিল, মাথা ভালো ছিল না, মন খারাপ হচ্ছিল। মেয়ের হাতের কথা যখন মনে হয় আমার অনেক মন খারাপ থাকে। আপনাদের আমি কি বলবো, বলে বোঝাতে পারবো না, কারণ সবারই হাত ভাঙলে ভালো হয়ে যায়, অথচ আমার মেয়ের কপালটা এত এই যে ছয় মাস হাতের, এই জন্য আম্মু, এই জন্য আমার মনটা বেশি ভালো থাকে না তখন মনে হয় খুব, কারণ আমার আপনারা জানেন আমার মা নাই, ও হওয়ার পর আর ও পেটে ছিল, আমার জীবন দেও অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক অনেক। আপনাদের সাথে আমার যদি সম্পর্ক ভালো হয়, আপনারা লাইক দেন না, পছন্দ করেন না, এই জন্য আমি সব সম্পর্ক শেয়ার করি না, তাও কিছু কিছু করি। তাহলে আমার যত কষ্টের কথা আছে, আমার জীবনটা যত ঝড়ঝাপটা সবই শেয়ার করে নেব আপনাদের সাথে আমি।
মানে এখন আমি দেখি,
আমার আলহামদুলিল্লাহ মানুষ নিয়ে মানসিক কষ্ট না, কিন্তু জীবনে লাইফ মা না থাকলে যে কি জীবনটা ঝড়ঝাপটার মধ্যে যায় সেটা শেয়ার করবো।
আমি দেই নাই টিভি, এটা একা এসেছি বিজ্ঞাপন, আমি দেই নাই।
যদি আপনারা আমার মেয়ে হওয়ার সময় আমার পেটে ছিল কত কঠিন দুঃসময় গেছে, এই জন্যে। রিহান তুমি তোমার টেবিলটা পরিষ্কার রাখো না, অনেক ময়লা হয়েছে। কালকের পর দিন পরীক্ষা, আপনারা বিশ্বাস করবেন কিনা আমার ছেলে এক অক্ষরও পড়ে না। আমি তাই ভাবি কেমনে হবে এই ছেলে, অথচ আমার স্বপ্ন আমার ওর বাবার ছেলেকে ক্রিকেট ক্যাডেটে লাগলো আপনাদের সাথে। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা প্লিজ, ভালো লাগুক না লাগুক আমাকে একটু লাইক দিন, লাইক দিলে একটু ভালো লাগে যে না আপনারা দেখছেন। তো আবার দেখা হবে। দেখেন ছেলের অবস্থা, গুহা গেলে নাও করতে পারি না, এই অবস্থা কাণ্ড কারখানা কি রাখছে, ঘর আঁকায় রাখছে। রবিবারে কি পরীক্ষা? রবিবার চার তারিখ। ও মা ধর্ম, তারপরে স্কুল, কম্পিউটার, চারুকলা।
তুমি দেখো দিও না।
এই তুমি রিহান রাতের বেলা কোনো কার্টুন নেবো না।
কি?
আচ্ছা আজকের মতো দেখা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, রাখো।